আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আমরা এসেছি ধানসিড়ি রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। প্রথমে বলে রাখি, মেহেরপুর জেলার গাংনী থানা হাটবোয়ালিয়া রোডে যেতেই দেখতে পাবেন এই রিসোর্টটি। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি এখানে গাড়ি পার্কিংয়ের জন্য সুব্যবস্থা রয়েছে। তো গাইজ, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুলের গাছ এবং বিভিন্ন রঙের লাইটিং দিয়ে সাজানো এই রিসোর্টটি। তারপর দেখতে পাচ্ছি মনোরম পরিবেশে বসে আড্ডা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। এখানে আপনারা পছন্দ মতো বিভিন্ন ধরনের খাবার অর্ডার করতে পারেন। এখানে ভিতরে বসে খাবার ব্যবস্থা রয়েছে, অথবা বাহিরে মনোরম পরিবেশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে খেতে পারবেন। তো গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।